সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ সুপ্রিম কোর্ট এর হাইকোর্ট বিভাগের মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী পদে 15ই মার্চ 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। তো এই পরীক্ষার শুরুতেই ছিল যে নিম্নোক্ত বিষয়ে একটি অনুচ্ছেদ লিখুন 15 নম্বরের। দুইটা বিষয় ছিল, একটা হচ্ছে বায়ু দূষণ ও বাংলাদেশের প্রস্তুতি এবং বাঙালি সংস্কৃতির উন্নয়নে গণমাধ্যমের ভূমিকা। তা আমাদের এই দুইটা রচনায় আমাদের ডেসক্রিপশন বক্সে কোশ্চেনের পিডিএফটা দেওয়া আছে, Question Link নামে, আপনারা সেখানে ক্লিক করলে পেয়ে যাবেন। এরপরে বলছে বাক্যগুলো শুদ্ধ করে লিখুন। প্রথমে ছিল স্বাস্থ্য সকল সুখের মূল, এটা হবে দন্ত শয়বায় আকার, দন্ত শয়ে থ জ ফলা হস্যই, স্বাস্থ্যই সকল সুখের মূল বানানে দীর্ঘকার। সে ভীষণ স্বার্থপর, এটা হবে সে ভীষণ বানানে মূর্ধন্য, আর স্বার্থপর বানানে শয়বয় আকার থয়রেব, স্বার্থপর। এরপরে মহারাজ সভা গৃহে প্রবেশ করলেন, এটা হবে মহারাজ সভা কক্ষে প্রবেশ করলেন। মাতাহীন শিশুর কি দুঃখ, এটা হবে মাতৃহীন শিশুর কি দুঃখ, মানে এটা কয় দীর্ঘিকার। আর দুর্দিনে কেউই বন্ধু হয় না, এটা হবে দুর্দিনে দয় হস্যকার দয়রেব, দুর্দিনে কেউ বন্ধু হয় না। এরপর আধুনিক চেতনায় এই কবির বৈশিষ্ট্যতা, এটা হবে আধুনিক চেতনায় এই কবিতার বৈশিষ্ট্য। এরপরে নিচের বাগধারাগুলোর অর্থ লিখুন। প্রথমে ছিল সাক্ষী গোপাল, এটার অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। ডোমরের ফুল অর্থ হচ্ছে অলীক বস্তু। উজানের কই অর্থ সহজলভ্য। ঘাটের মরা অর্থ হচ্ছে অতিবৃদ্ধ। দাও মারা অর্থ সহজে মোটা অঙ্কের লাভ করা এবং ম্যাও ধরা অর্থ হচ্ছে দায়িত্ব নেওয়া বা ঝুঁকি নেওয়া। এরপরে বলছে write a letter to your friend about a place you visited recently during your holidays. তো এটা কক্সবাজার ভিজিটের ডেসক্রিপশন সহ আমাদের এটা লেটারটা লেখা আছে। পিডিএফ ফাইলটা ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে পেয়ে যাবেন, মানে নিচে যেখানে আমাদের ভিডিও ডিটেলস আছে সেখানে। Translate into English. প্রথমে বলছে মানুষ ও পরিবেশ একে অন্যের ওপর নির্ভরশীল। মানব জীবনের গঠন ও বিকাশের জন্য পরিবেশের প্রভাব অত্যন্ত সুদূরপ্রসারী। সুস্থ জীবনযাপনের প্রধান পূর্বশর্ত হচ্ছে সুন্দর ও প্রশান্তিময় পরিবেশ, কিন্তু অপরিকল্পিত শিল্পায়নের প্রভাবে পরিবেশ প্রতিনিয়ত দূষিত হচ্ছে। এমতো অবস্থায় পরিবেশ দূষণ প্রতিরোধে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা জরুরি।
তো এটার ট্রান্সলেশন আমরা করেছি, humans and environment are dependent on each other. The impact of the environment on the formation and development of human life is extensive. A clean and peaceful environment is fundamental prerequisite for a healthy life. However, because of unplanned industrialization, the environment is being polluted continuously. In such a situation, it's essential to take integrated measures to prevent environmental pollution. এরপরে বলছে make sentence with any five of the following. প্রথমে ছিল অ্যাটলিস্ট। অ্যাটলিস্ট শব্দের অর্থ হচ্ছে কমপক্ষে বা সর্বনিম্ন, minimum amount or minimum degree. You should drink at least 8 glasses of water every day. প্রতিদিন তোমার কমপক্ষে 8 গ্লাস জল খাওয়া উচিত। এরপর বলছে ইন আ ফিক্স, এটার অর্থ হচ্ছে সংকটে পড়া বা বিপদে পড়া। I forget my wallet at home and now I am in fix because I can't pay for my lunch. মানে আমার ওয়ালেট আমি বাসায় ফেলে এসেছি, এসে বিশাল বিপদে পড়েছি, এখন আমার খাবারের বিল দিতে পারছি না। এরপরে বলছে storm in a tea cup, এটার অর্থ হচ্ছে যে সামান্য বিষয় নিয়ে ঝড় তুলে দেওয়া, আলোচনা, যেমন চায়ের কাপে ঝড় যেটাকে বলে। Their argument about who would sit by the window was just storm in the tea cup. মানে কে জানালার পাশে বসবে এই নিয়ে তাদের মধ্যে একটা বিশাল তর্কাতর্কি হলো। ইন নো টাইম, এটার অর্থ হচ্ছে ভেরি কুইকলি বা শীঘ্রই। If you start practicing regularly you will improve your English in no time. অর্থাৎ তুমি যদি নিয়মিত অনুশীলন করো তবে তোমার ইংরেজির দক্ষতা শীঘ্রই উন্নতি করতে পারবে। এরপরে ক্যারি the day, এটার অর্থ হচ্ছে to win or succeed in something, অর্থাৎ জয়লাভ করা। Despite tough competition our team managed to carry day and won the championship. মানে ব্যাপক প্রতিযোগিতা থাকা সত্ত্বেও আমাদের দল চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেছিল। তারপরে ছিল অফকোর্স, এটার অর্থ হচ্ছে ডেফিনেটলি বা ন্যাচারালি, উইদাউট এনি ডাউট, এটা হচ্ছে অবশ্যই। সেন্টেন্সটা হচ্ছে of course I will help you with your homework, মানে তোমার বাড়ির কাজে আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। এরপরে 7 থেকে গণিত ছিল। প্রথমে বলছে যে ক এবং ক একটি কাজ 15 দিনে এবং খ একটি তা 20 দিনে এবং গ ওই কাজটি 12 দিনে করতে পারে, তারা একত্রে ওই কাজটি কত দিনে করতে পারবে? তাহলে আমরা ধরে নিই যে হচ্ছে মনে করি তারা একত্রে এক্স দিনে করতে পারবে। তাহলে ক 15 দিনে করে, তাহলে একদিনের কাজ হবে 1/15, আর খয়ের একদিনের কাজ হবে 1/20, গয়ের একদিনের 1/12, এগুলো সব একদিনের কাজ। এভাবে এক্স দিন দিয়ে গুণ করলে আমাদের এক অংশ কাজ কমপ্লিট হয়ে যাবে। তাহলে এখানে 60 লসাগু হবে, তাহলে এটা হবে 4 আর 3 আর এটা হচ্ছে 5, টোটাল হচ্ছে 12x equal to হচ্ছে 60, এক্সের মান হচ্ছে 5, মানে তারা 5 দিনে কাজটি করতে পারবে। আচ্ছা, 8 বলছে সমাধান করুন। একটা সমাধানের অঙ্ক ছিল 2/2x - 1, 3/3x - 1, 8/4x + 1। তা আমরা প্রথমে আগে অঙ্কটাকে মানে লসাগু করে নিব, 2x - 1, 3x - 1। তাহলে এখানে 2x - 1 চলে গেলে 2 × 3x - 1 হবে, আর এখানে 3x - 1 চলে গেলে +3 × 2x - 1 হবে। এরপরে আমরা হচ্ছে গুণ করে দেব, অর্থাৎ নিচে গুণ, উপরে আমাদের 6x - 2 + 6x - 3, আর নিচে হচ্ছে 6x square - 2x - 3x + 1। আচ্ছা, এরপরে আমাদের হচ্ছে উপরে তাহলে 12x - 5 হচ্ছে, আর নিচে 6x square - 5x + 1 equal to 8/4x + 1। এবার আর গুণ করে দেব, তাহলে আর গুণ করে দিলে আপনার হচ্ছে 48x square - 40x + 8, আর এখানে 48x square + 12x - 20x - 5। তো উভয় পাশ থেকে 48x square উঠে গেলে এক্সগুলো যদি এক পাশে করি তাহলে 32x, আর 8 আর 5 মানে আপনার হচ্ছে এক পাশে করলে 13, তাহলে এক্সের মান হবে 13/32। এটাই উত্তর। এরপরে হচ্ছে একটা জ্যামিতি ছিল, বলছে প্রমাণ করুন যে দুইটি বৃত্তে পরস্পর স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয় ও স্পর্শবিন্দু সমরেখ হবে। তাহলে এখানে আমাদের চিত্র একটা নিয়ে নিলাম, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এ ও কে বি কেন্দ্র বিশিষ্ট বৃত্ত পরস্পর ও বিন্দুতে স্পর্শ করে, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে এ ও বি বিন্দু তিনটি সমরেখ। তাহলে আমাদের এখানে প্রথমে আমরা হচ্ছে বৃত্তদ্বয় যেহেতু পরস্পর ও বিন্দুতে স্পর্শ করে, তাহলে ও বিন্দুগামী একটা আমরা স্পর্শক আঁকবো পি কিউ। এই ও বিন্দুগামী সাধারণ স্পর্শক পি কিউটা এঁকে নিলাম। এখন এই ও এ এবং ও বি যোগ করে দেব। তাহলে দেখা যাচ্ছে যেহেতু পি ও কিউটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী, সুতরাং পি ও এ আর পি ও বি এই দুইটাই হচ্ছে এক সমকোণ হবে, কারণ আমরা জানি স্পর্শক এবং হচ্ছে ব্যাসার্ধের মাঝখানে যে কোণটা হয় সেটা হয় 90 ডিগ্রি। তাহলে এই যে এই দুইটা আবার রৈখিক যুগল কোণ, তাহলে দুইটা মিলে 180 ডিগ্রি হয়ে যাবে, যেহেতু সমান দুইটা এক সমকোণ। 180 ডিগ্রি হলে একই সরলরেখায় থাকে, অর্থাৎ এ ও বি বিন্দু সমরেখ। আচ্ছা, এরপরে আমাদের সাধারণ জ্ঞান ছিল বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি, এটা কবে থেকে চালু হয়? এটার নাম স্বাধীনতা পুরস্কার, 1977 সাল থেকে চালু হয়। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? এটা হচ্ছে মেহেদী হাসান খান। ইরাটাম কি উন্নত জাতের ধান, যেটা বিনা কর্তৃক উদ্ভাবিত হয়েছে। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় মাতৃভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. WFP পূর্ণরূপ কি? WFP পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, সদর দপ্তর হচ্ছে ইটালির রোমে। আর আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি 2025-এ সর্বোচ্চ রান সংগ্রহকারী কে? আফগানিস্তানের ইব্রাহিম জাদরান, 177 রান সংগ্রহ করে ইংল্যান্ডের বিরুদ্ধে। ডুরান্ট লাইন কোন দুটি দেশের সীমানা নির্ধারণ করে? এটা হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী লাইন। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। কম্পিউটারের ফায়ারওয়াল কি? এটা হচ্ছে একটা সিকিউরিটি সিস্টেম। এবং ই কমার্স বলতে কি বোঝায়? এটা হচ্ছে ইলেকট্রনিক কমার্স, অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে পণ্য ক্রয় বিক্রয় করা, ইন্টারনেট, ইলেকট্রনিক পেমেন্ট, শপিং ইত্যাদি সব কিছু এর মধ্যে অন্তর্ভুক্ত। তো এই ছিল আমাদের আজকের প্রশ্ন সমাধান। পরের ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন, সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।